Rice here? Rice, rice. Oh yes, rice. খাওয়া লাগবে এখানে। ভালো, Nice nice.
Nice.
ভাইয়েরা খাওয়া দাওয়া করতেছে, সুন্দর। এখানে আরও আছে খাওয়া দাওয়ার দোকান। এইগুলো সবাই এগুলোকে স্ট্রিট ফুড বলা যেতে পারে। স্ট্রিট ফুডের দোকান এখানে আছে অনেক। এই যে এখানে এখানে আছে সব মুরগির মাংস চলে এখানে, প্রচুর মুরগির মাংস। এগুলো হচ্ছে আম, ডাব, আর এগুলো হচ্ছে মুরগির মাংস। Chicken brother, chicken.
Oh, chicken.
হ্যাঁ, ব্রয়লার চিকেন,
Ya, apa pantai ini?
Broiler chicken. খুব মুরগি মাংস খায় এখানে। রাইস এটা।
Oke. Aja.
How much price it, brother? One piece?
Berapa aja? Hah?
Brother, how much price for it? One piece? One piece?
Buru-buru bantai kae. Lun, beremparkan ko calon. Boro deh.
Siapa bang?
Ini abang lu.
আসলে ইংরেজি বোঝে না, সমস্যা। ইংরেজি না বুঝলে সমস্যা।
Bang,
যে খাবার তো এখানে খালি মুরগি মুরগি মুরগি।
Pipi kene ya, Mas.
তবে এখানে হালাল আর কি, সব কিছু হলে হালাল বলতে যেটা বোঝায় সব হালাল খাবার, এতে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, হালাল খাবার, কোনো সন্দেহ নেই। ওই এগুলো হচ্ছে কাবাব, কাবাব পানি লেগেছে।
তো সকলকে মানে অনেক অনেক আবারও শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমরা জাস্ট ঘুরে দেখলাম এই জাকার্তা নামক যে ইন্দোনেশিয়ার রাজধানী, সেই ইন্দোনেশিয়ার রাজধানীর পুরাতন এলাকা, অর্থাৎ হচ্ছে সিটি সেন্টার যেটাকে বলে, অর্থাৎ পুরাতন শহর, ওই মোনাস, এই মোনাস এলাকাটা আমরা ঘুরে দেখলাম। তো এখানের জীবনযাত্রা একটু হালাল টাইপের, এখানে সেই ওয়েস্টার্ন টাইপের কোনো মানে ফিলিংস নেই, মানে ওয়েস্টার্ন যে যেখানে সেখানে বার থাকবে বা নর্তকী নাচবে, এই সিস্টেম এখানে নেই, বিশেষ করে আমার চোখে পড়েনি জাকার্তাতে। এখানে খাবার দাবার হালাল, বা বলা যেতে পারে এখানে শুকর বা এইসব জিনিস এখানে আমি দেখিনি কোনো হোটেলে। তার মানে এরা হালাল খাবার খায় এবং খাবারের মধ্যে বেশিরভাগই হলো মুরগি আর কি, মুরগিটা বেশি খায়, রাইস এবং ফ্রাইড রাইস, তারপর এক ধরনের ওই টমেটো এবং মরিচ দিয়ে এক ধরনের থেতলো করে টমেটো এবং মরিচ এবং তার সঙ্গে কিছু মশলা দিয়ে এক ধরনের সালাদ তৈরি করে, ওইটা দিয়ে তারপর হলো কিছু গাছগাছালির পাতা দেয়। এই কিছু গাছগাছালির পাতা এগুলো বেশ বেশ মজার, খেতে খুব মজার লাগে, সুগন্ধ এবং একটু ঝাল, এই ধরনের কিছু গাছের পাতা দেয়। পুদিনার পাতার মতো সাইজ, কিন্তু পুদিনা পাতা না, পুদিনা পাতার তো গন্ধ আলাদা, সেটা আমরা জানি, কিন্তু ওই পাতাটা পেটের জন্য আমি দেখলাম খুব ভালো। গতকাল আমি মুরগির মাংস দিয়ে ভাত খেলাম, তো দেখলাম যে ওইসব পাতা দিয়েছিল, ভালোই। এখানে আবার একটা ডিসপ্লে দেখা যাচ্ছে, কিছু কিছু লোক আছে যে টাকা পয়সা আদায় করে। ওই টাকা পয়সা আদায় করা পাঠিয়ে।
কোনো ইন্দোনেশিয়ান সঙ্গীত হয়তো, ইন্দোনেশিয়ার কোনো গান গেয়ে যাচ্ছে। তো সকলকে আবারও ধন্যবাদ, এখানেই শেষ করছি আজকের মতো, এবং পাশে থাকার জন্য ধন্যবাদ সকলকে।